পুরুষের দোকান, এটা নতুন নামের নতুন ব্র্যান্ড করছি, শিক্ষিত খাসি, যেটা স্কুলের আশেপাশের মাঠে বড় হয়েছে। আসছেন এই যে বড় বাপের বড় পোলায় খায় আর ঠোঙ্গা বইরা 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 লিয়ে যায়। সে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়। তার তারে আবার ঢিকা আর বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी फंस जाएगा। এইটার নাম বড় বাপের পোলায় খায়। এটা কি?
এটাই সেই শিক্ষিত খাসি।
এটা কি?
সেই শিক্ষিত খাসি।
এটা কি?
সেই শিক্ষিত খাসি।
আচ্ছা, আটশো টাকা পার পিস। প্রতি লেগ আছে ছয়শো গ্রাম কাঁচা মাংস, প্রতি লেগ এটা ছয়শো গ্রাম কাঁচা মাংস।
রেগুলার কত পিস বিক্রি হয় কাকা?
হ্যাঁ, এটা আমার পঞ্চাশ কেজি রেগুলার, আমি মাল বাড়াই নাই। পঞ্চাশ কেজি আমার মাল প্রতিদিন, পঞ্চাশ কেজি।
আচ্ছা আঙ্কেল, এই যে এটাকে যে শিক্ষিত খাসি বলা হয়, এটা কিভাবে ও শিক্ষিত হলো?
হ্যাঁ, শিক্ষিত হয়েছে। আমি যখন স্কুলের মাঠে বসা, আমি যখন স্কুলের বেঞ্চে বসে পড়াশোনা করি, উনি স্কুলের মাঠের ঘাস খেয়ে পড়াশোনা করছে। খাসি যদি ঘাস খায় তার জন্য এটাই পড়া, তার জন্য এটা শিক্ষিত। এটা আগানে বাগানের ঘাস খায় বড় হয়নি, এটা স্কুলের মাঠের ঘাস খায় বড় হয়েছে। যান।